ওটা না 3 মাসে বেশি কোথাও টিকতেই পারলো না। আচ্ছা পকেটের চাল এখন 5,000 বেশি দিতেও পারবো না, আমি বাড়ি কই পাবো?
এইভাবে চলছে না। এই বাড়িটা কাউকে না গছাতে পারলে কাকে গছানো যায়, কাকে? আরে মুরগি আসছে মনে হচ্ছে। দাদা শুনছেন?
কি হলো বলুন? এই দিনকাল ভালো যাচ্ছে না, এর মধ্যে আপনি এসে রাস্তা আটকাচ্ছেন।
আপনার কি প্রবলেম হয়েছে একটু বলুন না।
আর বলবেন না, এখানে কোনো 5,000-এর নিচে আর বাড়ি পেলাম না।
5,000 নিচে?
হ্যাঁ।
তার থেকেও কমে আপনাকে করে দিতে পারবো।
তাই নাকি?
শুনুন, শখের বাজার, শখের বাজার একটু ভেতরে একটা বাড়ি আছে, বাড়িওয়ালা পুরো মাটির মানুষ, বলেছে 7 দিনের বেশি যে এই বাড়িতে থাকতে পারবে 6 মাস পর ফ্রি, আর 5,000 কমে ভাড়া।
হ্যাঁ তাই নাকি? আরে বাহ, হ্যাঁ তা হয় নাকি এখানে?
হ্যাঁ চলুন দেখবেন। তাহলে বাড়িওয়ালার সঙ্গে কথা বলে আসি।
হ্যাঁ চলুন।
চলুন।
আচ্ছা আপনাকে কিছু দিতে হবে?
আপনাকে কিছু দিতে হবে না, বাড়িওয়ালা আমাকে খুব খুশি করে দেয়।
বাহ, না তো ভালোই। হ্যাঁ চলুন।
হ্যাঁ চলুন বাড়িটা দেখবেন, চলুন।
হ্যাঁ চলুন। বাহ ছাড়ুন, বাড়ি দেখে কোনো লাভ নেই।
কেন?
এমনিতেও তো আমার বউ কোনো বাড়িতে টিকতে পারে না বেশি।
আরে আপনি তাও দেখবেন, চলুন দেখবেন, চলুন।
হ্যাঁ আপনি কেমন বলছেন চলুন।
হ্যাঁ হ্যাঁ চলুন। দান কর্তাবাবু বাড়ি আছেন কি? হ্যাঁ আসছি, আসুন আসুন আসুন, জুতো খুলে দিন এখানে। চলুন আসুন আসুন দেখুন।
হুম,
কর্তাবাবু একটু বাইরে আসুন না, আপনি বসতে পারেন, বসুন।
না ঠিক আছে থাক।
বসুন বসুন।
হ্যাঁ না ঠিক আছে, নমস্কার।
নমস্কার।
আমি সব বুঝিয়ে দিয়েছি কর্তাবাবু, একদম যে উনি থাকতে পারলে 6 মাস ফ্রি সব, আপনি শুধু চাবিটা দিয়ে দিন।
ঠিক আছে,
আসছি তাহলে,
আসো, বাড়িটা ভালো দেখে নিও।
নমস্কার। হ্যাঁ
আমারটা একটু দেখবেন। হ্যাঁ হ্যাঁ চলুন চলুন।
আসবি। হ্যাঁ।
ইস, কিভাবে বলি কিভাবে বলি।
হ্যালো, কি হয়েছে? কি
আরে আপনাকে না একটা কথা বলতেই আমি ভুলে গেছি।
কি কথা?
এখানে না রোজ রাতে একজন আসে,
একজন মানে কে?
তিনি মানুষ নন।
মানুষ নয় মানে কি বলতে কি চাইছেন?
হ্যাঁ আরে আমি যেটুকু জানি উনি মানুষ নন।
আরে ছাড়ুন তো, এমনিতেও আমার এসবে যায় আসে না, আমি তো এমনি রাতে থাকবো না, ডিউটি থাকে আমার।
তাহলে
নাহলে কি আমার বউ আছে, ও দেখে নেবে।
কি বাবা, তো আরো ভয়ঙ্কর ব্যাপার।
আরে কি বলছেন ছাড়ুন, আমার বউকে আপনি চেনেন না, ও দেখে নেবে পুরো।
The next day.
আপনাদের মাল সব শিফটিং হয়ে গেছে।
বলছি আর কত দূর বাড়িটা বাবা?
হুম চলুন।
এই এসে গেছে, এসে গেছে, এই দেখুন, এই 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 বাড়িটা। এই
দেখো গিন্নি, বাড়িটা ভালো না?
এই বাড়িটা দেখেছো তুমি?
হ্যাঁ
বাবা কতদিনকার পুরনো বাড়ি।
আরে বাইরে থেকে দেখে ভাববেন না, ভেতরে না পুরো রাজকীয় ব্যাপার। আসুন আসুন, হ্যাঁ
তাই বলছেন?
হ্যাঁ চলো না ভেতরে চলো।
হ্যাঁ চলুন চলুন গিন্নিমা, চলুন চলুন, সামনে সামনে চলুন।
হুম চলো। কি হলো, বাড়িটা কেমন লাগছে?
বাড়ি ঘরটা বেশ ভালোই, বেশ সাজানো গোছানো তো আছে দেখছি, বেশ ভালো।
আপনার ঘর পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, খুব পছন্দ হয়েছে।
দাদা দাদাবাবু তাহলে এবার বিদায় দেবেন।
হ্যাঁ আসো।
আপনি আসুন। ও মা গো, কি ভালো ঘরটা হয়েছে গো!
তাই না?
ও, আমি তো খুব খুশি। আমি এই ঘর থেকে যাবোই না কোথাও, এখানে সারা জীবনটা থেকে যাবো।
থাকো থাকো।
লোকটা কি ভূত ভূত ব্যাপারে বলছিল? আরে বাদ দি না, বউ তো আছে, ও দেখে নেবে।